লোকসভা ভোট দরজায় কড়া নাড়তে শুরু করলেও রেলের বিভিন্ন জোন গ্রীষ্মকালীন স্পেশাল ট্রেনের ঘোষণা করতে শুরু করে দিয়েছেন। দুটি উল্লেখযোগ্য ঘোষণা এসেছে পশ্চিমবঙ্গের যাত্রীদের জন্য। তার মধ্যে একটি হল শিয়ালদা এবং আসামের জাগিরোডের মধ্যে সাপ্তাহিক সামার স্পেশাল ট্রেন চলবে। প্রত্যেক শুক্রবার 12ই এপ্রিল থেকে 28শে জুন পর্যন্ত মোট 12টা ট্রিপে আপ অভিমুখে শিয়ালদা জাগিরোড স্পেশাল ট্রেন চলবে। এই ট্রেনের নম্বর হল 03105। আর ফেরত যাত্রায় 12টি ট্রিপেই প্রত্যেক শনিবার জাগিরোড থেকে ছেড়ে রবিবার শিয়ালদা পৌঁছবে সামার স্পেশাল ট্রেন। শুরু হবে 13ই এপ্রিল থেকে এবং শেষ ট্রিপ 29শে জুন। এই ট্রেনের সময়সূচি প্রথমে জানাই। আপ অভিমুখে শিয়ালদা থেকে 03105 প্রত্যেক শুক্রবার সকাল 9টায় ছাড়বে। নবদ্বীপ ধাম এ স্টপেজ দেবার পর মালদায় ট্রেনটি পৌঁছবে 2টো 40 মিনিটে এবং মালদা থেকে ছাড়বে 2টো 50 মিনিটে। এরপর কিষানগঞ্জে স্টপেজ দেওয়ার পর নিউ জলপাইগুড়ি পৌঁছবে সন্ধ্যে 7টা 10 মিনিটে ও ছাড়বে 7টা 20 মিনিটে। নিউ কোচবিহারে স্টপেজ দেওয়ার পর নিউ আলিপুরদুয়ার স্টেশনে পৌঁছবে রাত্রি 10টা বেজে 15 মিনিটে এবং সেখান থেকে ছাড়বে 10টা বেজে 17 মিনিটে। পরের স্টপেজগুলি হলো কোকরাঝাড়, নিউ বঙাইগাঁও, গোয়ালপাড়া, কামাখ্যা। এরপর গুয়াহাটি স্টেশনে থামবে 3টে 55 মিনিটে এবং গুয়াহাটি থেকে ছাড়বে ভোর 4টে 5 মিনিটে। ভোর 6টা 30 মিনিটে শনিবার ট্রেনটি জাগিরোড স্টেশনে পৌঁছাবে। আবার ফেরত যাত্রায় অর্থাৎ ডাউন অভিমুখে 03106 শিয়ালদার উদ্দেশ্যে জাগিরোড থেকে ছাড়বে বেলা 1টার সময়। গুয়াহাটিতে এই ট্রেনের সময় হলো বেলা 3টে 30 থেকে 3টে 40 মিনিট। তারপর নিউ আলিপুরদুয়ারে এই ট্রেনের সময় হলো রাত্রি 8টা 50 থেকে 8টা 52। নিউ জলপাইগুড়িতে এর সময় হলো রবিবার পড়ে যাওয়ার পর রাত 12টা 30 থেকে 12টা 40 মিনিট। এরপর মালদা টাউনে সময় হলো রবিবার ভোর 4টে 50 থেকে 5টা এবং তারপর শিয়ালদা পৌঁছবে বেলা 1টার সময়। এছাড়াও এই ট্রেনটির আপ অভিমুখের মতো ডাউন অভিমুখেও কামাখ্যা, গোয়ালপাড়া, নিউ বঙাইগাঁও, কোকরাঝাড়, নিউ কোচবিহার, কিষানগঞ্জ এবং নবদ্বীপ ধাম স্টেশনে স্টপেজ রয়েছে। এছাড়াও এই ট্রেনটির আরও স্টপেজ রয়েছে নৈহাটি, ব্যান্ডেল, কাটোয়া, Azimganj, Jangipur road, new Farakka, Kumedpur, Barsoi, Aluabari road, Dhupguri এবং গোসাইগাঁও হল্ট স্টেশনে। শিয়ালদা জাগিরোড শিয়ালদা গ্রীষ্মকালীন স্পেশাল ট্রেনে রয়েছে এসি 3 টিয়ার কোচ 16টা। এছাড়া ব্রেক এবং লাগেজ কাম জেনারেটর কার দুটো, মোট 18টি কোচের ট্রেন। এবারে জানাই পূর্ব রেলওয়ের অধীনে হাওড়া ও নেপাল সীমান্তের রক্সৌল পর্যন্ত সামার স্পেশাল ট্রেনের খবর। ট্রেন নাম্বার 03043 প্রত্যেক শনিবার 13ই এপ্রিল থেকে শুরু করে 15ই জুন পর্যন্ত হাওড়া থেকে রক্সৌল যাবে। আর ট্রেন নাম্বার 03044 প্রত্যেক রবিবার 14ই এপ্রিল থেকে শুরু করে 16ই জুন পর্যন্ত রক্সৌল থেকে ছেড়ে হাওড়াতে আসবে। মোট 10টা ট্রিপ করে 20টা ট্রিপ রয়েছে উভয় অভিমুখে এই ট্রেনের। এই ট্রেনের আপ অভিমুখে যাত্রা অর্থাৎ 03043 প্রত্যেক শনিবার হাওড়া থেকে ছাড়বে রাত্রি 11টার সময় এবং রক্সৌল পৌঁছবে রবিবার দুপুর 2টো বেজে 15 মিনিটে। আবার রক্সৌল থেকে ছাড়বে 03044 প্রত্যেক রবিবার বিকেল 4টে বেজে 55 মিনিটে এবং হাওড়া পৌঁছবে সোমবার সকাল 8টা বেজে 30 মিনিটে। এই ট্রেনের অন্যান্য স্টপেজগুলি হল ব্যান্ডেল, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মধুপুর, যশিডি, ঝাঝা, কিউল, বারাউনি, সমস্তিপুর, দ্বারভাঙ্গা, জনকপুর রোড, সীতামারি এবং বৈরাগনিয়া। এই ট্রেনের কোচ কম্পোজিশন যদি আমরা দেখি তবে তা হলো AC 3 tier, AC 2 cum AC 3 composite coach এবং 9টি স্লিপার ক্লাস কোচ ও 4টি জেনারেল সেকেন্ড ক্লাস কোচ। এই দুটি স্পেশাল ট্রেনেরই রিজার্ভেশন অনলাইনে এবং অফলাইনে আইআরসিটিসির ওয়েবসাইটে শুরু হয়ে গিয়েছে।